App ক্যাবকে নিয়ন্ত্রণে আনতে এবার উদ্যোগী হলো রাজ্য পরিবহন দপ্তর। ক্যাব নিয়ে কোটা অভিযোগে সুরাহা করতে বা বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করলো রাজ্য পরিবহন দপ্তর। এদিন ক্যাবের বিষয়ে উচ্চ পর্যায়ে বৈঠক করেন তিনি। উপস্থিত ছিলেন রাজ্য পরিবহন নিগমের প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে সমস্ত শীর্ষ আধিকারিকগণ। App ক্যাবের সংগঠনগুলির সঙ্গে মালিক পক্ষের এবং app ক্যাবের ড্রাইভারদের মধ্যে প্রতিনিয়ত যোগাযোগ রাখার ব্যবস্থা করা হচ্ছে। অতিরিক্ত ভাড়া সহ বিভিন্ন অভিযোগে দ্রুত সমাধানের লক্ষ্যে লক্ষ্যে ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে যে যাত্রীসাথী অ্যাপসের ব্যবস্থা করা হয়েছে তাকে আরও উন্নত করা হচ্ছে। যাদেরকে ইতিমধ্যে বিভিন্ন অভিযোগের অভিযোগের ভিত্তিতে ব্লক করে দেওয়া হয়েছে বা সাসপেন্ড করে দেওয়া হয়েছে, জীবন জীবিকার স্বার্থে সেই বিষয়গুলি পুনর্বিবেচনা করে তাদের সুযোগ দেওয়ার বিষয়টি নিয়েও দ্রুত আলোচনা হবে বলে এদিন জানান পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। পাশাপাশি app ক্যাবের ড্রাইভাররা যাতে তাদের সঠিক কমিশন থেকে বঞ্চিত না হয় সেই বিষয়টিকে নিশ্চিত করার ব্যাপারেও ব্যবস্থা করা হবে বলে জানান পরিবহন মন্ত্রী।
App ক্যাব সিস্টেমের সাথে যুক্ত যতগুলো ক্যাব অপারেটার্স আছে কলকাতায়, তাদের এবং যারা গাড়ি দেয় এই সমস্ত ক্যাব অপারেটারদের কাছে গাড়ি খাটায়, গাড়ির মালিক হিসেবে, ড্রাইভার হিসেবে, তাদের নিয়ে আমাদের আজকে একটা মিটিং ছিল। কারণ মিটিংটা আমাদের করতেই হয়েছে যে আমরা তিনটে পক্ষ থেকেই বিভিন্ন ধরনের অভিযোগ পাই। একটা হচ্ছে যারা ক্যাব অপারেটর, তাদের কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে, যারা গাড়ি দেয় তাদের কিছু অভিযোগ ছিল, সাধারণ যাত্রী যারা তারাও কিছু অভিযোগ করে আমাদের কাছে। সেইগুলো নিয়ে আমরা আগেও মিটিং করেছি, এই ধরনের মিটিং। আবার একটা রিপিট মিটিং আজকে আমাদের এখানে করতে হলো, কারণ এখানে যাত্রী সাধারণ যাতে যাত্রী পরিবহনে নিজেদের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য যাতে সার্ভিসটা পায় এই ক্যাব সিস্টেমের মধ্যে থেকে, সেটা আমরা নজর রাখি।
Bureau report, the United India News.